বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আশা প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। আজ বুধবার ভারতীয় হাইকমিশনে এক অনুষ্ঠানে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আইসিসিআর বৃত্তি নিয়ে উচ্চতর পড়াশোনার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের নিয়ে ভারতীয় হাইকমিশন বিদায় অনুষ্ঠানটি আয়োজন করে। অনুষ্ঠানে প্রণয় ভার্মা বলেন, উভয় দেশের তরুণেরা জাতি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং শান্তি, সমৃদ্ধি ও উন্নয়নের অভিন্ন লক্ষ্যের মূল্যবান অংশীদার হয়ে উঠবে। সমবেত শিক্ষার্থীদের মঙ্গল কামনা করে হাইকমিশনার প্রণয় ভার্মা। সমবেত শিক্ষার্থীদের মঙ্গল কামনা করেন হাইকমিশনার প্রণয় ভার্মা। এরপর দুই দেশের জনগণের মধ্যে দৃঢ় সংযোগ গড়ে তুলতে শিক্ষা ও জ্ঞান বিনিময়ের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন তিনি।